আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শৈশবকালে আমরা রান্না বান্না কাজ করতাম, কিভাবে বালু কাদা দিয়ে রান্না করতাম, বালু কাদার মাঝখানে মিশে কিভাবে আমরা শৈশবের দিনগুলো কাটাইতাম। তেমনি আজকের একটা গল্প, আজকের ব্লগটা হচ্ছে ছোট বাচ্চাদেরকে নিয়ে, তারা কিভাবে রান্না বান্না করতো, কিভাবে ঘোরাফেরা করতো, কিভাবে চলাফেরা করতো, সে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Tabassum, এখন তুমি কি তুলতেছো এখান থেকে?
ফুলকপি।
এই ফুলকপি দিয়ে তুমি কি করবা?
রানবো আমার বোন।
রান্না করবা?
না, আমার বোন।
ইলমা, তুমি কি তুলতেছো?
আমি শাক তুলতেছি।
এই শাক দিয়ে তুমি কি করবা?
রান্না করব।
দেখতে পাচ্ছেন যে আমাদের এখন সবজি কিনা শেষ। এখন আমরা দেখবো যে আমাদের সাথে আব্দুল্লাহ কি করতেছে। আব্দুল্লাহ, এগুলো তুমি কি কিনতেছো?
ভালো।
এই বালু দিয়ে তুমি কি করবা?
রান্না।
কি ভাত রান্না করবা এগুলো দিয়া?
হ্যাঁ।
দেখছেন যে ছোট মনিদের বাজার করা শেষ, এখন তারা কিভাবে রান্না করে সেই রান্না করাটা দেখাবো।